ভারতের বিপক্ষে চেন্নাই টেস্ট জিততে হলে বাংলাদেশকে করতে হবে ৫১৫ রান। এই টার্গেটটাই সেট করেছে ভারত আমাদের সামনে। তৃতীয় দিন শেষে বাংলাদেশের স্কোর ৪ উইকেটে ১৫৮ রান। দ্বিতীয় ইনিংসের এখনও ৬টা উইকেট বাংলাদেশের রয়েছে, অন্তত ৪ জন প্রপার ব্যাটসম্যান বাংলাদেশের রয়েছে এবং হাতে পুরো দুটো দিন রয়েছে। করতে হবে আরও ৩৫৭ রান। সম্ভব? বাংলাদেশ কি পারবে পুরো ইতিহাস ওলট পালট করে দিয়ে ভারতের বিপক্ষে এই টেস্ট ম্যাচটা জিতে যেতে? সেই আশা কি রয়েছে? দেখুন, আশা আপনি করতেই পারেন। ধরেন আমাদের সামনে যখন ভারত ৫১৫ রানের টার্গেট দিল, যখন আমরা আমাদের প্রথম ইনিংসে আমাদের ব্যাটিংটা এরকম শুরুতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল, ৪০ রানে আমাদের ৫ উইকেট পড়ে গিয়েছিল, কিন্তু এইখানে আমাদের দুই ওপেনার সেকেন্ড ইনিংসে সাদমান ও জাকির, তারা হচ্ছে গিয়ে খুব একটা অ্যাসিওর স্টার্ট এনে দিয়েছিলেন। ৫০ পেরিয়ে গেল, ৬০ পেরিয়ে গেল পার্টনারশিপে। তখনও যদি আপনি ভেবে থাকেন যে না, বাংলাদেশের পক্ষে ৫১৫ রান করে জেতা সম্ভব হলেও হতে পারে, আমি আপনাকে দোষও দিব না, দায়ও দিব না। এই যে তারপরে আমাদের ৪টা উইকেট চলে গেল, এখনও যে ৬ উইকেট হাতে নিয়ে দুই দিনে আমরা আরও ৩৫৭ রান করতে পারি, এমনটা যদি আপনি ভাবেন, আশা করেন, স্বপ্ন দেখেন, তাতেও আমি আপনাকে দোষ দিব না, দায় দিব না। ভাই, সেই আশা তো করতেই পারেন। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে কি এই টেস্ট আমরা জিতবো না। বাস্তবতা হচ্ছে কি এই টেস্ট আমরা ড্র করব না। বৃষ্টি, হ্যাঁ, তৃতীয় দিনের আগের রাতেও কিন্তু বৃষ্টি হয়েছিল চেন্নাইতে, ম্যাচের দিন সকালেও হয়েছিল, কিন্তু ওই চিপকের ড্রেনেজ সিস্টেম এত ভালো যে সময় মতোই খেলা শুরু হয়েছে। এখন এই চতুর্থ দিন ম্যাচের আগের রাতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, চতুর্থ দিন সকালেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই বৃষ্টির মাত্রাটা এত প্রবল হবে না যে দুই দিন ভরে বৃষ্টি হতে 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 খেলা এত কম হতে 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 বাংলাদেশ টেস্টটা অন্তত ড্র করে ফেলবে, সেই সম্ভাবনার জায়গাটাও নেই। জয়ের সেই সম্ভাবনার জায়গাটা রয়েছে কিনা, আমি বলছি যে আপনি আশা করলে আমি আপনাকে দোষ দিব না, দায় দিব না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে ৫১৫ রান করে বাংলাদেশ চতুর্থ ইনিংসে কিভাবে ম্যাচ জিতবে? টেস্ট Cricket ইতিহাসে এই ১৫০ বছরের ইতিহাসে চতুর্থ ইনিংসে সর্বোচ্চ রান তাড়া করে জয় রেকর্ড হচ্ছে গিয়ে ৪১৮। এর চেয়েও ৯৭ রান বেশি করে বাংলাদেশ ভারতের বিপক্ষে, ভারতের মাটিতে, ভারতের এই টিমের বিপক্ষে, এই বোলিং লাইন আপের বিপক্ষে আমরা ম্যাচ জিতে যাব, এইটা আসলে ভাই একটা আকাশ কুসুম কল্পনা, একটা অলীক ব্যাপার স্যাপার, এটা হবে না। তাহলে আমি আশার কথাটা কি বলছি, আশার জায়গাটা আসলে কোথায় রয়েছে? দেখুন, আপনি একেবারে ম্যান টু ম্যান ধরেন, আমাদের যেই ব্যাটসম্যানরা এখনো রয়েছেন তাদের হিসাবটা ধরেন। ধরেন আমি ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto কে দিয়ে শুরু করি। shanto এই মুহূর্তে ক্রিজে রয়েছেন, ৫১ রানে অপরাজিত তিনি ৬০ বলে। shanto এই ইনিংসটা কিন্তু ভালো একটা ইনিংস খেলেছেন। শুরুতে একটু শেকি ছিলেন, অশ্বিনের বলে একটাতে প্রায় শর্ট লেগে ক্যাচ হয়েই যাচ্ছিল, শর্ট লেগের একটু পাশেই পড়েছে, ফিল্ডারের পাশে পড়েছে। আরেকটা বুমরার বলে স্লোয়ারে তার হচ্ছে আউটসাইড এজ নিয়েছিল, সেটাও মানে ক্যাচ হতে হতে হয়নি। কিন্তু তারপরও যে ইনিংসটা shanto খেলেছেন সেটা আসলে খুব ভালো একটা ইনিংস খেলেছেন। স্পেশালি হচ্ছে গিয়ে দুই স্পিনার অশ্বিন এবং জাদেজাকে তিনি যেভাবে সামলেছেন, অশ্বিনকে তো হচ্ছে গিয়ে তিন তিনটা ছক্কা মেরেছেন, এর মধ্যে প্রথম দুইটা ছক্কা স্টেপ আউট করে বেরিয়ে গিয়ে স্ট্রেট মেরেছেন, আর থার্ড যে ছক্কাটা সেটা shanto সুইপ করে ছক্কা মেরেই কিন্তু তার 50টা পূর্ণ করেছেন। জাদেজাকেও আমরা দেখেছি সুইপ রিভার্স সুইপ করে টোরে মোটামুটি হচ্ছে কি তাদের লাইন লেন্থ একেবারে মানে একটু তাদেরকে ভাবনার মধ্যে ফেলতে পেরেছেন। shanto মোরললেস হচ্ছে গিয়ে দেই স্পিনারের এগেনস্টে আনট্রাবল ছিলেন, সেটা আমরা আসলে বলতে পারি। এখন শান্তর এই ইনিংসের কিন্তু একটা গুরুত্ব রয়েছে, শুধুমাত্র আপনি এই ম্যাচে আমরা জিতবো হারবো সেইটা না করে একটু বড় করে যদি দেখেন তাহলে ক্যাপ্টেন হিসেবে যে shanto দায়িত্ব পেয়েছেন তিন ফরম্যাটের বাংলাদেশে, তারপরে টেস্টে এই ফিফথ টেস্টে এসে কিন্তু shanto প্রথমবারের মতো 50+ স্কোর তার ব্যাট থেকে এলো। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটাতে দুই টেস্টে 4 ইনিংস মিলিয়ে তিনি করেছিলেন মাত্র 32 রান। পাকিস্তানে গিয়ে যে আমরা যে টেস্ট সিরিজটা জিতে আসলাম 2-0 ব্যবধানে, সেইখানে দুই টেস্টের 3 ইনিংস মিলিয়ে shanto করেছিলেন মাত্র 58 রান। অর্থাৎ ওই 4টা টেস্টের 7টা ইনিংস মিলিয়ে শান্তর ব্যাট থেকে এসেছিল মাত্র 90 রান। ভারতের বিপক্ষে এই টেস্টের প্রথম ইনিংসেও তিনি ভালো স্টার্ট পেয়েও, মোটামুটি একটি স্টার্ট পেয়েও সেটা কন্টিনিউ করতে পারেননি, 20 রান করে আউট হয়ে গিয়েছেন। ফলে এইখানে যখন তিনি 50 পেরিয়েছেন এটা কিন্তু সিগনিফিক্যান্ট। এখন এই স্কোরটাকে shanto কতটা বাড়িয়ে নিতে পারেন, ওভারঅল যদি ধরেন তার 10টা টেস্ট ইনিংস পর 50+ স্কোর তার ব্যাট থেকে কিন্তু এলো, কিন্তু তার আগে আমরা দেখেছি প্রবাবলি 4টা ইনিংসের মধ্যে 3টা সেঞ্চুরি shanto করেছিলেন টেস্টে। সো আরেকটা সেঞ্চুরি, আরেকটা বিগ সেঞ্চুরি যদি শান্তর ব্যাট থেকে ওরকম আসে, সেইটা বাংলাদেশকে এই ম্যাচ না জেতাতে পারবেন না, কিন্তু তার জন্য, তার কনফিডেন্সের জন্য, তার ক্যাপ্টেন্সির জন্য, বাংলাদেশের সেকেন্ড টেস্টের জন্য সবকিছু মিলে এটা একটা দারুণ একটা ইতিবাচক ব্যাপার হবে না? কিংবা ধরেন shakib al hasan, হ্যাঁ shakib কে নিয়ে একটা video করেছিলাম, সেখানে আমি দেখছিলাম যে অনেকেই মন্তব্য করেছেন যে কালকে যখন shakib সেঞ্চুরি করে দেবেন তখন দেখবো আপনি কি বলেন। ভাই shakib কে নিয়ে যেই video টা করেছি, shakib এর ওই ইনজুরি নিয়ে মুরলী কার্তিক যেইটা বলেছেন সেইটার ক্ষেত্রে কোনোই হেরফের হবে না যদি shakib এই ইনিংসে সেঞ্চুরি করেন, তারপরও কোনোই হেরফের হবে না। কারণ ওই যে ওইখানে তার ওই যে মানে ফিট না থাকলে চিট করা, ওই যে তত্ত্ব দেয়া, tamim ইকবালকে হেয় প্রতিপন্ন করা, তারপরে তিনি নিজে এইরকম হচ্ছে গিয়ে তার আঙ্গুলের সার্জারিটা এখন হয়েছে নাকি আগের সার্জারি কথা বলছেন, এগুলো ইস্যু না। ইস্যু হচ্ছে গিয়ে তিনি ইনজুর, তার আঙ্গুল হচ্ছে গিয়ে মানে স্পিনিং ফিঙ্গারটা হচ্ছে গিয়ে স্টিফ হয়ে রয়েছে, ফুলে রয়েছে, কোনো ফিল পাচ্ছেন না, কাঁধে তার সমস্যা রয়েছে। ফলে shakib আসলে এখানে হাফ ফিটও না, shakib এখানে যে লেস দেন 50% ফিটনেস নিয়ে তিনি আসলে খেলছেন, যে বোলিংটা করছেন এই বোলিং করা না করাতে কোনো পার্থক্য নেই। সো shakib কালকে সেঞ্চুরি করলেও এই আর্গুমেন্টের জায়গাটাতে কোনো রকম হেরফের হবে না, কিন্তু সেঞ্চুরি করলে সেটা তো গুরুত্বপূর্ণ হবে। কারণ shakib ব্যাটিং নিয়ে যেরকম স্ট্রাগল করছেন, যে ভয়াবহ স্ট্রাগল shakib করছেন গত অনেক দিন ধরে এই যে তার এই আইসাইটের সমস্যার কারণে, সেইখান থেকে তো বেরোনোর একটা পথ তিনি খুঁজে বের করতে পারেন। সেঞ্চুরি ভাই, shakib লাস্ট তার 5টা টেস্ট সেঞ্চুরি লাস্ট করেছেন 2017 সালে শ্রীলঙ্কার বিপক্ষে, ওই যে আমাদের 100তম টেস্ট জয়, আরো 7 বছর আগের ঘটনা। সো সেঞ্চুরি তার বললেই সেটা হবে না, কিন্তু প্রথম ইনিংসে shakib মানে যে ইনিংসটা খেলেছেন 32 রানে, তাকে কিন্তু মোটামুটি তিনি ভালো ব্যাটিং করেছেন সেটা আমরা বলতে পারি। সো ওই শেষটা আবার খুবই খারাপভাবে রিভার্স হয়েছে। সো এই ইনিংসটাকে যদি তিনি টেনে বড় করতে পারেন, যদি একটা 50ও করতে পারেন, যদি সত্যি সত্যি সেঞ্চুরি করতে পারেন, ভাই আমি বলছি তাও বাংলাদেশ জিতবে না, কিন্তু এটা shakib এর জন্য, তার কনফিডেন্সের জন্য, বাংলাদেশের জন্য সেটা তো ভালো হবে। ধরেন আপনি লিটন দাস এখনো নামেননি, লিটন দাস তো হচ্ছে গিয়ে পাকিস্তানের যে সেঞ্চুরিটা করে আসলেন সেটা তা one of the finest knock Bangladesh ক্রিকেটেরই। So সেইখান থেকে ওইরকম ওইটা কন্টিনিউশনে যদি তিনি এইখানটাতে রান করতে পারেন সেটা আমাদের জন্য একটা দারুণ ব্যাপার হবে না? ওই আশার জায়গাটা আছে না। আবার ধরেন মেহেদী হাসান মিরাজ 8 নম্বরে খেলছেন, কিন্তু তার যদি সর্বশেষ 4টা টেস্ট ইনিংস আপনি দেখেন, প্রথম টেস্টে মানে প্রথম ইনিংসে এই টেস্টের তো তিনি 27 রানে অপরাজিত ছিলেন, তার আগের 3টা ইনিংসও তার পাকিস্তানে গিয়ে 77-78 রানে 2টা ইনিংস খেলেছেন, তার আগে টেস্ট ইনিংস শ্রীলঙ্কার বিপক্ষে যেটা অপরাজিত 81 রানের, ফলে এই তিনি কিন্তু ব্যাট হাতে ফর্মে রয়েছেন। মিরাজ যদি সেই ফর্মটাও কন্টিনিউ করতে পারেন সেটাও কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা দারুণ ব্যাপার হবে। আশার কথা আমি সেটাই বলছি, আমি বৃষ্টির আশার কথা বলছি না, আমি জয়ের আশার কথা বলছি না, ইভেন আমি ড্রয়ের আশার কথা বলছি না। দুইটা জায়গা, একটা হচ্ছে কি ম্যাচটাকে আমরা পঞ্চম দিনে নিয়ে যেতে পারি কিনা, এবং আরেকটা হচ্ছে কি আমাদের এই ব্যাটসম্যানরা যারা এখন, যাদের এখনো ব্যাটিং বাকি রয়েছে, তারা কি তাদের ওইরকম মানে নিজেদের জায়গায় কনফিডেন্স পাওয়ার মতো একটা পারফরমেন্স তারা আসলে করতে পারেন কিনা, সেটা ক্যাপ্টেন shanto, Shakib, লিটন, মিরাজ, ইভেন টেইলের কথা আপনি মানে তাসকিন টাসকিন তাদের কথা আসলে বলা যেতে পারে। সেইটা করে যদি আমরা যে স্কোরটা আমাদের এখন 4 উইকেটে 158, ওইটাকে যদি আমরা আমি একটু কমিয়েই ধরি, আমি অত বড় করে না ধরি, আমি একটু কমিয়েই যদি লক্ষ্যমাত্রা ধরি 300, 350 যদি আমরা করতে পারি, আমরা যদি ভাই 350 রান করি, তারপরেও আমরা প্রায় হচ্ছে গিয়ে 150, 165 রানে আমরা ম্যাচটা হেরে যাব, গেলাম হেরে। কিন্তু ওইটা বাংলাদেশের জন্য একটা খুব ভালো কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করবে বলে আমার কাছে মনে হয়। ডেফিনেটলি যাদের কথা বলছি সবাই তো আর তাদের সেরা ইনিংসগুলো এই বাকি ম্যাচের বাকি অংশে খেলে ফেলবেন, সেইটা দাবি, সেই চাহিদাটাও আবার নেই। মানে আমি বলছি না যে সেটা প্রত্যাশার জায়গা না, এটা হবেই, সেটা না, কিন্তু যারাই সেটা করতে পারেন ওইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য পরের ম্যাচটা হিসাব করলেও সবকিছু মিলে সেটা খুব ভালো হবে বলে আমার কাছে মনে হয়। ওইটুকু আশা তো আমরা shanto, Shakib, লিটন, মিরাজদের কাছে করতেই পারি। কি বলেন আপনি?